হাফেজ সাহেব হুজুর ওই ছাত্রকে হাতে তুইলা দিয়া বলেন, ও টুপিওয়ালা, এই ছাত্রটা সবে মাত্র হাফেজে কোরআন হয়েছে, নেন আমি আপনাকে তাকে দিয়ে দিলাম। খ্রিস্টান মাদ্রাসার এক রুমে বসে গেল। খ্রিস্টানের সামনে নয় বছর শিশু বাচ্চাটাকেও বসায় দিল। শিশু বাচ্চাটা এমন ভাবে কোরআন তেলাওয়াত শুরু করছে, যেই ছাত্রটা তেলাওয়াত করে এই ছাত্রটাও একজন আল্লাহর ওলি। কারণ হেফজুল কোরআন বিভাগে এমন কোন দিন নাই, এমন কোন রাত নাই যারা কোরআন নিয়ে ব্যস্ত থাকে না। ঘুমাইতেছে ওই সময় কোরআন পড়ে। মাঝে মধ্যে আমি মাহফিল করে যখন আমার মাদ্রাসায় যাই, রাতের তিনটা বাজে মাদ্রাসায় পৌঁছি, ওই সময় দেখি মাদ্রাসার ছাত্ররা ঘুমাইতেছি। ঘুমের মধ্যেও দেখি অনেক ছাত্ররা কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ পড়ে। যদি বিশ্বাস হয় না মুসলমান, তাহলে চলো হাফজ বিভাগে চলো। যদি বিশ্বাস না হয় আবু হুরায়রা মাদ্রাসায় আসো। রাত যখন গভীর হয়ে যায় অনেক ছাত্র কোরআন তেলাওয়াত করে। কারণ হেফজুল কোরআন বিভাগের ছাত্ররা ফজরের এক ঘন্টা দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে, তাহাজ্জুদের সময় ঘুম থেকে ওইটা দুই রাকাত নামাজ আদায় করে। ছোট ছোট বাচ্চারা তাহাজ্জুদ পড়ে। যে সময় এই জমিনের সমস্ত মানুষ নাক ডাইকা ঘুমায়, ওই সময় মাদ্রাসার ছাত্রগুলো, শুধু এই মাদ্রাসা না, এই জমিনের যতগুলো হেফজুল কোরআন মাদ্রাসা আছে, প্রতিটা মাদ্রাসায় গিয়া তালাশ করে দেখবেন ফজরের দেড় ঘন্টা আগে ঘুম থেকে ওঠে। যেই মাদ্রাসা হেফজুল কোরআনের বিভাগের মধ্যে ফজরের এক ঘন্টা আগে ঘুম থেকে ওঠে না, এটা কোনো হেফজ মাদ্রাসা হতে পারে না। এটা যদি হেফজ মাদ্রাসা দাবি করে তাহলে মনে করবেন তারা ভণ্ডামি করতেছে। দারুল উলুম দেওবন্দের অনুসারী যত কওমি মাদ্রাসা আছে, প্রতিটা কওমি মাদ্রাসার হেফজ বিভাগে ফজরের এক ঘন্টা আগে ঘুম থেকে উঠে। সুবহানাল্লাহ পড়বেন না?
হাজার হাজার আমার ছাত্র যারা এখানে বসে আছে, প্রিয় ছাত্র, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, যারা আজকে তিরিশ জন কোরআনের হাফেজ পাগড়ি নিবে, তাদেরকে জিজ্ঞাসা করবেন, বাবু বলো তো তুমি হেফজে পড়ছ কোন সময় ঘুম থেকে উঠছো? সকল ছাত্ররা বলবে ফজরের এক ঘন্টায় দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠছে। যেই ছাত্রটা কোরআন তেলাওয়াত শুরু করছে খ্রিস্টানের সামনে এত সুন্দরভাবে তেলাওয়াত, তার মুখ দিয়া কোরআন বের হচ্ছে আর কেমন জানি নূর বের হইতেছে। খ্রিস্টান যখন তেলাওয়াত শুনে, খ্রিস্টানের চোখের কিনারা দিয়া জোর জোর করে পানি বের হয়। খ্রিস্টান বলে, ও বাবা, তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করিও না, তোমার তিরিশ পারা কোরআন আমি তোমার জবান থেকে শুনতে চাই। মাদ্রাসার ছাত্রটা কোরআন তেলাওয়াত শুরু করছে। তেলাওয়াত করতে করতে এক লাগাতার নয় ঘন্টার মধ্যে কোরআন তেলাওয়াত করল। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা থেকে শুরু করছে, তেলাওয়াত করতে করতে কোরআনের শেষ সূরা সূরা নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ছাত্র যখন কোরআন তেলাওয়াত করল, খ্রিস্টানের গাল বেয়ে বেয়ে পানি জড়ায় জড়ায় পড়তেছে। খ্রিস্টান ডাক দিয়া বলে, ও জিন্দা কোরআন, এমন কি মধু লাগা দিছ তোমার মুখের মধ্যে, তোমার জবানের তেলাওয়াত শুনে আমি পাগল। আমাকে খ্রিস্টানরা পাঠাইছে কাগজের কোরআনগুলো জ্বালায়া দেওয়ার জন্য।
এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলো যারা আছে, বড় ছাত্র যারা আছে, তোমরা এখানে যাও, তাদেরকে একটু সরায় ছিটায় বসায় দাও। আমি বাইরের আওয়াজ আসলে আলোচনা করতে পারি না, আমার একটা অন্যরকম মেজাজ। আব্বাজানরা আপনারা একটু এদিকে আসেন, হ্যাঁ, কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না। দেখেন আপনার মতো নয় বছরের শিশু বাচ্চা কোরআনের হাফেজ আপনিও হবেন। কেউ কথা বলবেন, একটা কথা বলবেন, কেমন? খ্রিস্টান চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে ডাক দিয়া বলেন, ও জিন্দা কোরআন, আমি এখন থেকে নিয়ত করছি, খ্রিস্টানরা আমারে পাঠাইছে কাগজের কোরআন পড়ার জন্য, আমি কাগজের কোরআনগুলো পড়াইছি, এখন তুমি আমার এমন কোরআন দিয়ে আমার কুফুরি গুলোরে পুরায়া ছাই বানায় দিছো। তোমার কোরআন তেলাওয়াত শুইনা আমার ভিতরে যত কুফুরি আছে সব কুফুরি গুলো কেমন জানি জ্বালায় পুরা ছাই বানায় দিছো। ও জিন্দা কোরআন, আমি আর দেরি করতে সম্ভব নয়, আমি আর দেরি করতে পারবো না, আমি আর কাগজের কোরআন পড়বো না। তোমার হাতটা আমার দিকে বাড়া দাও, তোমার হাতে হাত রেখে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এইভাবে এই জমিনের মধ্যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে হাজার হাজার মানুষ পথের দিশা খুঁজে পাইছে।